ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা। এই সময় যেন তোমার বিবিও টের না পায় তুমি যে আমাকে ডাকছ, এই সময় যেন তোমার সন্তান সন্ততিও টের না পায় তুমি যে আমাকে ডাকছ। তুমি একাকী দাঁড়িয়ে গেছো নামাজে, বিবি যেন টের না পায়, সুবহানাল্লাহ বলে, কেউ যেন না দেখে, এমন একাকী কিছু সময় তুমি আমাকে দিয়ে দাও, আর চোখ দিয়ে কিছু পানি ফেলে দাও, এখান দিয়ে কিছু পানি ফেলে দাও, এখানে হৃদয় আর হৃদয় আর জবানে আমাকে রাখো, হৃদয় আর জবানে আমাকে রাখো। এ হৃদয়ে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি, বলেন এ দিলে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি। আচ্ছা, এই জাতীয় কথা এদেশের রেডিও টিভিতে গায়নি, গায় না? হ্যাঁ হ্যাঁ, এদের এদের মোবাইলে মোবাইলে এই জাতীয় কথা গায় না, গায় না? আচ্ছা, সে যখন বলে এ দিলে শুধুই তুমি, তখন তুমি বলতে সে কারে বুঝাইছে? হ্যাঁ, কোন প্রিয়তমাকে অথবা কি যাকে ভালোবাসে, হ্যাঁ, কোনো হিয়াল কুত্তারে তো কইছে, কারণে কইছে তো কইছে তো কইছে না, কন না, কইছে না কইছে না, কন না, এরকম কয় না কয় না। হ্যাঁ, আচ্ছা, তখন মালিকের কাছে কেমন লাগে? হ্যাঁ, তোরে বানাইছি আমি, বলেন তোকে বানিয়েছি আমি, বলেন তোকে। প্রথম আয়াত আজকে কি পড়লেন? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাথান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি ভেবে আছো আমি তোমাদেরকে এমনি বানিয়েছি? হ্যাঁ, তোমরা কি ভাবছো? আফাহাসিবতুম, তোমরা কি ভেবে রেখেছো আন্নামা খালাকনাকুম আবাথান, আমি তোমাদেরকে অনর্থক বানিয়েছি, তোমরা কি ভেবে আছো? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা কি ভেবে আছো আমার কাছে তোকে আর আস তোকে আর আসতে হবে না, তোকে আর আমার কাছে আসতে হবে না? তুই কি এটা ভেবে রাখছিস? বলেন না, কি বলছে বলেন? তোকে আর আমার কাছে কি, তুই কি মনে করে আছিস তোকে আর আমার কাছে আসতে হবে না? আমি ধরো শুদ্ধ বাংলা পারি না, আমার বাংলা মানে নোয়াখালী বাংলা, মানে আনিস বললে খুব সুন্দর পারত, হ্যাঁ, মানে আনিসের বাংলা সুন্দর মাশাআল্লাহ, মানে আমজাদের বাংলাও সুন্দর, তা আমি পারি না, এটা আমার ব্যর্থতা কি, কিন্তু তাদের তুলনায় বাংলা ভাষার লেখা আমার বই বেশি আছে, আছে না নাই? আমি জীবনে প্রথম বাংলা বই লিখছি উনিশশো উননব্বই সালে, এবং উনিশশো উননব্বই সালে প্রথম আমার বাংলা সাহিত্যের উপরে একশো নম্বরের লেখা আছে, দাখিলের নবম দশম দাখিল, দাখিল পরীক্ষার্থীদের জন্য একশো নম্বরের বাংলা সাহিত্যের প্রথম গাইড আমি করছি।
লেকিন আমি বাংলা পারি না, এটা আমার দুর্ভাগ্য, বুঝেন নাই? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাথা। আফাহাসিবতুম জুমলা ইস্তেফামিয়া, ইন্টারোগেটিভ সেন্টেন্স, প্রশ্নবোধক বাক্য। তোমরা কি ভেবে আছো, তোমরা কি ধারণা করে আছো, আন্নামা খালাকনাকুম আবাথা, আমি তোমাদেরকে অনর্থক বানিয়েছি।
তোমরা কি ভেবে আছো
বলেন না বাংলা, আপনারা বলেন আপনাদের মতো,
ভেবে আছো আমি
মাস্টার সাহেব বলেন না।
তোমরা কি ভেবে আছো আমি তোমাদের
তোমরা কি ভেবে রেখেছো আমি তোমাদেরকে কি উদ্দেশ্যহীনভাবে বানিয়েছি? তোমরা কি ভেবে রাখছো শুধু এই মোবাইলের ছবির পেছনে তোমার জিন্দিগি দেওয়ার জন্য আমি তোকে বানিয়েছি? কি তোমরা কি ভেবে রাখছো শুধু এই একটা বাড়িঘর বানাবার জন্য তোমার আমি বানাইছি? বুঝেন না কথা? হ্যাঁ, এই শুধু বাড়ির পর বাড়ি, বাংলোর পর বাংলো বানাবার জন্য আমি তোকে বানিয়েছি, তোমরা কি এটা ভেবে রেখেছো? আমি তোমাদেরকে উদ্দেশ্যহীন ভাবে ভাবে বানিয়েছি, এটা কি ভেবে রাখছো? এরপরে কি বলে, আর তুই আমার কাছে আবার আসবি না, তুই কি এটা ভাবছিস? আচ্ছা, ধমকটা কেমন
কঠিন
বলেন না, ধমকটা কেমন?
কঠিন দমক। কঠিন।
তুই কি ভেবে রেখেছিস?
তুই মনে করছিস আমার কাছে আমার
তুই মনে করছিস আমার কাছে আউন লাগতো না?
এইটাই কইছে।
কোন ভাষা এটা?
একবারে
দেবিদ্বারের ভাষা। হ্যাঁ, তুমি মনে করেছো তোমার তোমাকে আর আমার কাছে কি, তুমি কি ভেবে রেখেছিস তোকে আর আমার কাছে কখনো আসতে হবে না, ফিরে আসতে হবে না, ফিরে আসতে হবে না? এটা বলে কি কি বুঝালেন? তুই ছিলি আমার কাছে আর তোকে ফিরে আসতে হবে আমার কাছে। সুম্মা ইলাইনা তুরজাউন, তোকে আসতে হবে কার কাছে? আমার কাছে। কিটা কি আয়াত পড়লেন? তাহলে নামাজ পড়তেই দিলে শুধু আমার ওয়াজ করো। হ্যাঁ, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা সুম্মা আনতুম ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তারপরে কি? ফাতাআলা আল্লাহুল মালিকুল হক। কার সাথে গাদ্দারি করিস?
আল্লাহু আকবার।
কার সাথে গাদ্দারি করিস? ফাতাআলা আল্লাহুল মালিকুল হক। আমি বাদশাহ, আমি চির উন্নত, আমি চির উন্নত। ফাতাআলা উলু ফি শানিহি, উলু ফি যাতিহি, উলু ফি সিফাতিহি, উলু ফি কুদরতিহি, উলু ফি ইলমিহি। আমি জানিস না তুই, আমি আমার ইলমের মধ্যে সবচেয়ে বড়, আমি আমার কুদরতের মধ্যে সবচেয়ে বড়, আমি আমার ক্ষমতার মধ্যে সবচেয়ে বড়, আমি দেওয়ার বেলায় সবচেয়ে বড়, আমি শাস্তির বেলায় সবচেয়ে বড়। আবার শেষে কয়, আবার দ্বিতীয় আয়াতে কি পড়ে? দ্বিতীয় আয়াতে কি পড়ে? লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ ফাতাআলা আল্লাহুল মালিকুল হক। আবার কয় লা ইলাহা, ইল্লা হু। এরপরে আবার বলে তুই কি ভাবছিস আমাকে, তুই আমাকে কি ভাবছিস? লা ইলাহা ইল্লা হু হুয়া রাব্বুল আরশিল আযীম, আমি আরশ আজিমের মালিক, তুই আমাকে কি ভাবছিস? আচ্ছা রব কি বলে, এসব কি বলে? তুই আমাকে কি ভাবছিস? তুই যে জাতির টাকা চুরি করে বিদেশে বাড়ি বানাচ্ছিস, তুই আমাকে কি ভাবছিস? কি বলেন, তুই যে জাতির টাকা চুরি করে বিদেশে বাড়ি বানাচ্ছিস, তুই আমাকে কি ভাবছিস? বলেন না, কথা কন না, তুই আমাকে কি মনে করছিস? তুই যে এত চুরি করছিস, তুই আমাকে কি মনে করছিস? আচ্ছা এই দেশের সমস্ত জুতা চোরগুলো একাত্তর উনিশশো একাত্তর থেকে আজকের চব্বিশশো দুই হাজার চব্বিশ, উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সমস্ত জুতা চোরগুলোকে যদি একসাথে জমা করা হয়, সমস্ত জুতাগুলো চোরগুলোর জুতাগুলো যদি একসাথে জমা করা হয়, আপনি কি বলেন আমাদের এই ছাগল চোরদের? বুঝেন না কথা। এই ছাগল দিয়ে যারা চুরি ধরা পড়লো, এদের চুরির কত ভাগের এক ভাগ হবে? একশো ভাগ, এক কোটি ভাগের এক ভাগ হবে। বুঝেন না? বাংলাদেশের সবগুলো জুতা চোর মিলে কি একসাথে ঢাকা একটা বাড়ি বানাইছে? দুটো ঢাকার কথাই বলেন, বাংলাদেশের সবগুলো জুতা চোর মিলে কি ঢাকাতে একটা বাড়ি বানাইছে? আচ্ছা বাংলাদেশের সবগুলো পকেট মানে একাত্তর থেকে আজ পর্যন্ত সবগুলো পকেট মার যদি একসাথে জমা করেন, সকলের টাকা যদি একসাথে ফেরত নেন, তা আপনার কি খেয়াল ঢাকাতে একটা বাড়ি হবে? হ্যাঁ, তো যারা যাদের জীবনের চাকরির সাথে চাকরির অর্থ চাকরির অর্থের সাথে তার এক বাড়ির এক ভবনের এক ফিলারও মিলে না। আর কথা বুঝেন না, কথা বলেন কি বলছি? মাসে এক লাখ টাকা বেতন হলে বেতন কত? বছরে কত? বারো লাখ। দশ বছরে কত? বিশ বছরে কত? তিরিশ বছরে কত? তো এক লাখ টাকা বেতন হয়েছে কবে? আর কথা বলেন, মাসে দুই লাখ টাকা বেতন হলে কত কোটি টাকা মালিক হবে জীবনে? মাসে পাঁচ লাখ টাকা বেতন হলে জীবনে কত কোটি টাকা মালিক হবে? কি তো এদেরকে রব কি বলেন? আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাথা, তুই কি ভেবে দেখেছিস ভেবে রেখেছিস আমি তোকে অনর্থক বানিয়েছি? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তুই কি ভেবে দেখেছিস আমার কাছে তুই কখনো আর ফিরে আসবি না, তোকে আর ফিরে আসতে হবে না। এরপরে কি বলে রব? তুই কাকে কি মনে করছিস? ফাতাআলাল্লাহুল মালিকুল হক। কি বলে বলেন? ফাতাআলাল্লাহুল মালিকুল হক। তুই জানিস না আমি বাদশাহ, আমি কি? এবং শুধু বাদশাহ না, আমি পৃথিবীর যত বাদশা ছিল, যত বাদশা আছে, যত বাদশা আসবে, সকলের চেয়ে বড়। ফাতাআলাল্লাহ, আমি সবচেয়ে বড়। বলেন আমি সবচেয়ে কি? আমি সবচেয়ে বড়, আমি সবচেয়ে বড়। বলেন আমার সময় হবে না। আমি পড়ছিলাম সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, এই তাফসীরে আলার তাফসীর পড়ছিলাম। আলা কাকে বলে, অলু কাকে বলে, অলু কাকে বলে, অলু কাকে বলে? ফাতাআলাল্লাহুল মালিকুল হক লা ইলাহা ইল্লা হু। আবার আবার ধমক দেয়, এই কার নাফরমানি করিস, জানিস না আমি ছাড়া কেউ নাই? কি বলে বলেন? তুই কার নাফরমানি করিস, জানিস না আমি ছাড়া কেউ নাই? লা ইলাহা ইল্লা হু, তুই কার নাফরমানি করিস? ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম, আমি আরশ আজিমের রব। এরপরে কি বলে?
ومن يدعو مع الله إلها آخر لا برهان له به
তারপরে কি?
فإنما حسابه عند ربه.
ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি। এরপরে কি বলে? যা যা ইচ্ছা তা কর, হিসাবুহু ইনদা রাব্বি, তোর হিসাব আমি নিব, যা। কি বলে বলেন বলেন বলেন। ইন্নামা হিসাবুহু ইনদা রাব্বি, হিসাব কার কাছে? হিসাব তার আমার কাছে, আমার কাছে হিসাব আছে, আমার কাছে হিসাব আছে। দুদকের কাছে হিসাব দেওয়ার ভয়েই তো পালায়, তো রবের কাছে হিসাব দেওয়ার ভয়ে কোথায় পালাবা? আরে বলেন না, দুদকের কাছে হিসাব দেওয়ার ভয়ে তো কি করে বলেন? তো রবের কাছে হিসাব দেওয়ার জন্য পালাবা কোথায়? ফাংফুজু লা তানফুজুনা ইল্লা বিসুলতান, পারলে পার হয়ে যা, পারলে জমিন ছিদ্র করে অন্য অন্য কোনো জমিনে চলে যা, পারলে আসমান ছিদ্র করে অন্য কোনো আসমানে চলে যা। রব বলে পারবি না তো, আবার নিজেই বলে দিচ্ছে না বাবা না, না কি পারবা না। এরপরে পরের আয়াত করতে বাসন করেন এগুলো কি? এবার দেখেন
وقل رب اغفر وارحم وأنت خير
হাবিব আপনি বলেন, আপনি বলেন, আপনি আমার হয়ে যান, আপনি বলেন আল্লাহ আমাকে না আপনি মাফ করে দেন, আপনি আমাকে মাফ করে দেন। বলেন আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। এবার আবার এবার একটু নরম হইয়া আদর করে দিছে। এতক্ষণ কি ছিল? কঠিন। এবার একটু নরম হইয়া কি কর যান। আকুল রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। হাবিব এবার আপনি একটু বলেন রব্বি গফির রব্বি গফির ওয়ারহাম। আসলে ছিল রব্বি ইগফির, আসলে ছিল রব্বি ইগফির, এটা মিলে পড়তে রব্বি গফির ওয়ারহাম, হে আমার রব একটু মাফ করে দেন, ওয়ারহাম একটু রহম করেন। তারপরে কি ওয়া আনতা খায়রুর রাহিমিন। আপনি কেন দিবেন না? আপনি তো শ্রেষ্ঠ রহম করনেওয়ালা, আপনি তো সর্বশ্রেষ্ঠ রহম করনেওয়ালা। আহ, এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়াযকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। আপনি উঠুন, আপনি নামাজ পড়ুন, আপনি তেলাওয়াত করুন, আর আপনি না জিকির করুন, আর আপনি না আমার জন্য একটু টাইম ফারেক করেন। সুবহানাল্লাহ। এজন্যই সূরা আলাম নাশরাহ, ফাইদা ফারাগতা ফানসাব বলেন, ওয়া ইলা রাব্বিকা ফারগাব। সুবহানাল্লাহ।